বন্ধুরা, টি টোয়েন্টিতে দু হাজার চব্বিশ সালে ইন্ডিয়ার রেকর্ড এখনো পর্যন্ত আউটস্ট্যান্ডিং, কেননা টি টোয়েন্টি বিশ্বকাপ ইন্ডিয়া জিতেছে। নেক্সট জিম্বাবুয়ের বিরুদ্ধে ইন্ডিয়ার ইয়ং টিম চার এক লিডে সিরিজ জিতেছে। আর এখন কিন্তু ইন্ডিয়ার মেইন টিম নিয়ে শ্রীলঙ্কায় টি টোয়েন্টি সিরিজ খেলতে গিয়েছে। আগামীকাল অর্থাৎ সাতাশে জুলাই থেকে শুরু হবে টি টোয়েন্টি সিরিজ। সাতাশ তারিখ, আঠাশ তারিখ এবং তিরিশ তারিখ এই তিন দিনে কিন্তু তিনটে টি টোয়েন্টি সিরিজ খেলবে। তো এই ভিডিওতে আমরা ইন্ডিয়া ভার্সেস শ্রীলঙ্কার মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ নিয়ে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর Cricket সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়ান কোচিং স্টাফে কিছু পরিবর্তন হয়েছে, যেমন হেড কোচ পরিবর্তন হয়েছে, অ্যাসিস্ট্যান্ট কোচ, তারপর ব্যাটিং কোচ, বেশ কিছু পরিবর্তন কিন্তু হয়েছে। হেড কোচ হিসেবে গৌতম গম্ভীর এসেছে, কলকাতা নাইট রাইডার্সকে ছেড়ে টিম ইন্ডিয়ার হেড কোচ হিসেবে জয়েন করেছে। কলকাতা নাইট রাইডার্সের থেকে কিন্তু আরো দুজন কোচিং স্টাফ টিম ইন্ডিয়ায় জয়েন করেছে, যেমন অভিষেক নায়ার ব্যাটিং কোচ হিসেবে জয়েন করেছে, রায়ান টেন ডাসকাটে কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে জয়েন করেছে। তো গাইস, শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি ম্যাচটা কিন্তু খেলা হবে সাতাশে জুলাই। এই ম্যাচটা খেলা হবে পেলিকেল ইন্টারন্যাশনাল Cricket স্টেডিয়াম পেলিকেলে শ্রীলঙ্কার। ম্যাচটা শুরু হবে কিন্তু সন্ধ্যা সাতটা থেকে, ভারতীয় সময় সন্ধ্যা সাতটা থেকে এই ম্যাচটা শুরু হবে। আর আপনারা এই ম্যাচটা লাইভ দেখতে পারবেন। টিভিতে দেখলে আপনারা সোনি স্পোর্টস নেটওয়ার্কে কিন্তু ম্যাচ দেখতে পারবেন। আর যদি ডিজিটাল প্ল্যাটফর্ম অর্থাৎ মোবাইল ল্যাপটপে দেখতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু সোনি লিভ অ্যাপটা থাকতে হবে ফোনে। সোনি লিভ অ্যাপে কিন্তু লাইভ করা হবে। শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টিতে কেমন হবে ইন্ডিয়ার প্লেইং ইলেভেন? দেখো, শ্রীলঙ্কার বিরুদ্ধে স্কোয়াডে কিন্তু অভিষেক শর্মা এবং ঋতুরাজ গাইকোয়াড় দুজনকে কিন্তু রাখা হয়নি। মেইন ওপেনার হিসেবে শুভমান গিল এবং যশস্বী জয়সওয়াল এই দুজনকে চুজ করা হয়েছে। এই দুজনই কিন্তু ভবিষ্যতে ইন্ডিয়ার ওপেনার হতে চলেছে টি টোয়েন্টিতে। গৌতম গম্ভীর কিন্তু এই সিদ্ধান্তটাই নিতে চলেছে এবং শুভমান গিলকে টি টোয়েন্টি এবং ওডিআই দুটো সিরিজেই ভাইস ক্যাপ্টেন হিসেবে সিলেক্ট করা হয়েছে। তো যদি ওপেনিং এর সম্পর্কে আছে, সেখানে সাধারণ বিষয় ওপেনিং এ কিন্তু শুভমান গিল এবং যশস্বী জয়সওয়াল এই দুজনই খেলবে, ওপেনিং এ কোনো পরিবর্তন হবে না। মিডিল অর্ডারেও কোনো পরিবর্তন খুব সম্ভবত হবে না। তিন নম্বরে ঋষভ পন্থ খেলবে, চার নম্বরে সূর্যকুমার যাদব খেলবে, পাঁচ নম্বরে শিবম দুবেকেও কিন্তু সিলেক্ট করেছে, শিবম দুবেকে পাঁচ নম্বরে খেলাবে। ছয় নম্বরে হার্দিক পান্ডিয়া, সাত নম্বরে রিঙ্কু সিং, আট নম্বরে অক্ষর প্যাটেল। এটা কিন্তু মিডিল অর্ডারে ব্যাটিং লাইন আপ থাকছে। প্রপার বোলার হিসেবে থাকছে রবি বিষ্ণোই, আর্শদীপ সিং এবং মোহাম্মদ সিরাজ। এটাই কিন্তু ইন্ডিয়ার প্লেইং ইলেভেন থাকছে শ্রীলঙ্কার বিরুদ্ধে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। Cricket সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।